তারা পালিয়ে যাওয়ার পরে জনগণ ধারণা করেছিল এরা সাড়ে পনেরো বছর আমাদেরকে বড় জ্বালাতন করেছে এখন তারা পালিয়ে গেছে আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবো কিন্তু না তারা পালিয়ে গিয়েও দেশকে অস্থির করার জন্য মাঝে মধ্যেই উস্কানিমূলক কর্মকাণ্ড করে থাকেন সেই রকমই একটা উস্কাননি দুই একদিন আগে তারা দিয়েছিলেন এদেশের মানুষের হাজার হাজার মানুষ যারা কোন হল গুম হলো যারা রক্তাক্ত হয়ে পঙ্গু হয়ে এখন হাসপাতালের বেডে খাত্রাচ্ছে সেই সময় আপনারা আবার উস্কানি দেন এইটাকে বাংলাদেশের মুক্তি পাগল মানুষ সহ্য করবে সুতরাং উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানি দাতাদেরকেই নিতে হবে বাংলাদেশের সংবিধান সকলকে সমান অধিকার দিয়েছে সাংবিধানিক অধিকার কিন্তু আশ্চর্যের বিষয় কষ্টের বিষয় চুয়ান্নটা বছর এই জাতিকে বিভিন্নভাবে ভাগ বিভক্ত টুকরা টুকরা করে রাখা হয়েছিল এই কাজটা সুকৌশলে আওয়ামী লীগ করেছিল তারা প্রথমে এই পার্বত্য এলাকার লোকদেরকে উস্কায়ে দিল নেতা বললেন বাংলাদেশে যারা বসবাস করে তাদের সকলের একমাত্র পরিচয় তারা বাঙালি এখানে যারা থাকবেন বাঙালি হয়ে থাকতে হবে পার্বত্য চট্টগ্রাম তার এই কথায় প্রতিবাদে গর্জন করলো অস্থির হয়ে উঠলো যে আমরা বাঙালি নই আমরা পাহাড়ি তিনি একটা বিভক্তি প্রথমেই টেনে দিলেন সেই যে পার্বত্য চট্টগ্রাম হলো আজ পর্যন্ত আর শান্তি ফিরে আসে নাই শান্তি বাহিনী নামে একটা বাহিনী গঠন হলো তাদের হাতে দশ হাজার সামরিক কর্মকর্তা এবং আমাদের সৈনিক নিহত হলো সাধারণ মানুষ নিহত হলো। এমনকি তারা নিজেদের মাঝে আবার বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে নিজেরা নিজেদেরকে কুন করলো সেই যে ঝরা শুরু হলো সেই কুনঝোরাটা এখনো অব্যাহত থাকে তারপরে তারা কি বললেন বললেন যে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত স্বাধীনতার পক্ষে এক দল বিপক্ষে আরেক দল এখানে জাতিকে আরেকবার ভাগ করা হলো স্বাধীনতা যুদ্ধে যার যে ভূমিকা ছিল মানুষই তার সাক্ষী কিন্তু দেশটা স্বাধীন হওয়ার পরে কেউ কি জনসভা করে রাস্তায় নেমে মিছিল করে পত্রিকায় বিবৃতি দিয়ে অথবা কোনো জায়গায় একটা বক্তব্য রেখে বলেছে যে আমরা বাংলাদেশের স্বাধীনতা মানি না এমন কোনো দলের নাম আপনারা জানেন এমন কোনো দল নাই সবাই প্রিয় দেশের স্বাধীনতাকে মেনে নিয়েছে স্বেচ্ছায় গ্রহণ করেছে সানন্দে গ্রহণ করেছে এবং সকলেই বাংলাদেশের স্বাধীনতার উন্নয়নের গর্বিত অংশীদার হতে চায় কিন্তু যখন আপনি দুই ভাগে ভাগ করে টুকরা টুকরা করে সমাজে হিংসার চাষ করবেন প্রতিহিংসার সংস্কৃতি যখন আপনি গড়ে তুলবেন তখন তো এই জাতি আর ঐক্যবদ্ধ হতে পারবে না এবং একটা বিভক্ত জাতি কখনো বিশ্বে মর্যাদার সাথে মাথা তুলে দাঁড়াতে পারে না এরকম একটা বিভক্ত জাতিকে জাতির মাতার উপর কাঁঠাল ভেঙে অন্যদের খাওয়ার পরিবেশ তৈরি করে দেওয়া হয় যা বাংলাদেশের জনগণ অত্যন্ত করুণভাবে গত তিপ্পান্ন বা চুয়ান্নটি বছর তারা প্রত্যক্ষ করেছে আমার সম্মানিত ভাইরা স্বাধীনতার মূল্যবোধ এবং পক্ষের শক্তি আমি যা বুঝি স্বাধীন দেশে একজন নাগরিক সংবিধান তাকে যে কয়টা মৌলিক অধিকার দিয়েছে সব কয়টি অধিকার এই দেশে নিশ্চিত হবে শাসন ক্ষমতায় যারা যাবেন তাদের অধিকার নিশ্চিত করা ওদের দায়িত্ব এটা কোনো দয়ার দান নয় তার বাছার অধিকার তার সম্মান রক্ষার অধিকার বিচার পাওয়ার অধিকার স্বাস্থ্য সেবা পাওয়ার অধিকার তার সন্তানের শিক্ষা পাওয়ার অধিকার মানুষ হিসাবে মর্যাদার সাথে বেশি থাকার অধিকার তার কাজের অধিকার সব কিছু তার হাতে তুলে দিতে হবে এটাই হচ্ছে স্বাধীনতার মূল চেতনা এই সমাজটা হবে বৈষম্যহীন এই সমাজ হবে মানবিক এই সমাজ হবে সমস্ত সমাজকে ধারণ করার সমস্ত মানুষকে ধারণ করা সমাজ কিন্তু না তারা তা করেননি তারা সমস্ত প্রতিষ্ঠানকে ধ্বংস করেছিলেন যতগুলা সাংবিধানিক প্রতিষ্ঠান ছিল সব তারা ক্ষতিগ্রস্ত করেছে তিনটা মৌলিক সাংবিধানিক প্রতিষ্ঠান একটি হচ্ছে আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান যেটাকে আমরা পার্লামেন্ট বলি দ্বিতীয়টা হচ্ছে নির্বাহী এটাতে পুলিশ আছে সিভিল ব্যুরোক্রেসি আছে ফরেন ব্যুলোক্রেসি আছে এই মিলিয়ে আমাদের নির্বাহী তৃতীয়টা হচ্ছে বিচার ব্যবস্থা তার সবগুলাকে আওয়ামী লীগ ধ্বংস করেছে একটা কেউ তার জায়গায় থাকতে দেয়নি টুকরা টুকরা করে বিধ্বস্ত করে এমন কি সুপ্রিম কোর্টের বিচারক এজলাসে দাঁড়িয়ে তিনি বলতে পারেন যে আমি হচ্ছে শপথবদ্ধ রাজনীতিবিদ লজ্জা একজন বিচারক যখন শপথ নেন বিচারক হিসাবে তখন তিনি বলেন যে আমি কারো প্রতি কোন বিপক্ষ অবলম্বন করব না আমি সম্পূর্ণ নিরপেক্ষ থাকব কারো প্রতি আমি অনুকম্পা দেখাবো না এবং কারো প্রতি আমি বিরাট বাজন হব না যার যেটা পাও না বিচারের মাধ্যমে আইনের ভিত্তিতে সে সেটা পাবে কিন্তু বিচারক যখন বলে আমি শপথপত্র রাজনীতিবিদ আমি অমুক দলকে অন্তরে ধারণ করি তার পক্ষে কি আর সুবিচার বাংলাদেশের মানুষকে দেওয়া সম্ভব হ্যাঁ সেই বিচারকদের কেউ কেউ দেশের নন্দিত গর্বিত মানুষগুলোকে ফাঁসির রায় দেওয়ার পরে সুতে গিয়ে বলতেন অমুককে আজকে ফাঁসি দিয়ে এসেছি সাইদি সাহেবকে ফাঁসি দিয়ে এসেছি মৌলানা নিজামিকে ফাঁসি দিয়ে এসেছি আলিয়াসান মুজাইদকে মুজাহিদকে ফাঁসি দিয়ে এসেছি নাম ধরে ধরে বলতেন তিনি একজন বিচারপতি তিনি টক যাবেন কেন তার তো রাজ্য হল বিচারাঙ্গন এর বাইরে তো তার কোনো বিচরণ হওয়ার কথা না তিনি যদি রাজনীতি করতে চান তাহলে বিচারকের আসনে রিজাইন করে আসা উচিত সেই রাজনীতিবিদদেরকে আমরা দেখলাম বিচারক রাজনীতিবিদ এই গত পাঁচ তারিখের পরে তারা পালিয়ে গিয়ে অন্য দেশে আশ্রয় নিতে লাগলেন তারা সিলেট সীমান্ত দিয়ে পার হওয়ার জন্য গিয়েছিলেন কপাল মন্দ তারা যেতে পারেন নাই জনতার জালে তারা আটকা পড়ে গেছে জনতা তাকে জঙ্গলের মধ্যে আবিষ্কার করলো জিজ্ঞেস করলো জনাব আপনার নাম তিনি বললেন আমার নাম শামসুদ্দিন চৌধুরী তারা বলল আপনি কি মানিক তিনি বললেন যে আমি সেই বিচারক তা আপনি এখন কোথায় আছেন বলে যে সম্ভবত আমি ভারতে আছি বলে না গো শোনা আপনি বাংলাদেশের জালে ধরা পড়ে গেছে তখন তিনি কলা পাতার উপর শুয়েছিলেন হায় রে কপাল আপনাকে এই জঙ্গলে কলা পাতায় শুইতে হবে কেন এই কারণে তার অপকর্ম ছিল আকাশচুম্বি এই জন্য সাহসের সাথে বাংলাদেশে থাকার সাহস তিনি করেননি পালানোর পথ খুঁজেছিলেন সেই পথ ধরতে গিয়ে তিনি আটকা পড়ে গেছে এরকম অনেকে পালিয়েছেন প্রিয় দেশবাসী গেল তাদের আমল করলো ধ্বংস বাংলাদেশ জাতিকে করল বিভক্ত এখন আমরা কি করতে চাই আমরা চাই এমন একটি বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাল্লাহ যদি আল্লাহ তালা আমাদেরকে সেই শক্তি দান করেন যদি দেশের মানুষের ভালোবাসা এবং সমর্থনে আমরা এই দেশের মানুষের খ্যাদমত করার সেবা করার সুযোগ পাই তাহলে সর্বপ্রথম আমরা হাত দিব ব্যবস্থায় কারণ আমাদের শিক্ষা হচ্ছে কিরানি তৈরির শিক্ষা আমাদের শিক্ষা বিজ্ঞানী তৈরির শিক্ষা নয় যার কারণে আমাদের দেশে সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বিজ্ঞান কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান বুয়েট যুগের পর যুগ সেখান থেকে অনেক শিক্ষিত মানুষ বের হচ্ছেন কিন্তু জাতিকে তারা কিছু দিতে পারেন না ভালো একটা সুইয় উপহার দিতে পারেন কারণ ওই শিক্ষার ব্যবস্থা নেই আবার যারা একটু শিক্ষিত হয়েছেন তাদের ক্ষেত্রে নৈতিক মূল্যবোধের অভাব থাকার কারণে তারা জাতির পকেটে আসতে করে হাট ঢুকে দেয় এবং পকেট খালি করে পকেট লুণ্টন করে ব্যাংক ডাকাতি করে সমস্ত অর্থ তাদের কূটবুদ্ধির জোরে বিদেশে তারা পাচার করে দেয় সাড়ে পনেরো বছরে দেশ থেকে বিদেশে ছাব্বিশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে তারা দেশে থাকা অবস্থায় অনেক সুন্দর সুন্দর কথা বলতেন কারো কারো কথা শুনে মনে হতো তিনি বোধ হয় এ যুগের তাপসী রাবিয়া কারো কথা শুনে মনে হতো তিনি বোধ হাসান বসরি কিন্তু এখন তারা বের দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে আত্মগোপনে চলে যাওয়ার পরে জেলে ঢুকার পরে এখন যেখানেই তাদের উপরে হাত পড়ছে সেখান থেকে দুর্গন্ধ বের হয়ে আসছে সেখানেই অবৈধ সম্পদের খনি বের হয়ে আসছে সরকারের কাছে আমাদের স্পষ্ট দাবি এরা যত টাকা জনগণের চুরি করে দেশে কিংবা বিদেশে জমা করেছে পাচার করেছে সবগুলো উদ্ধার করে রাষ্ট্রীয় কুষাগারে ফেরত আনতে হবে পাঁচ আগস্টের পর বাংলাদেশে আলহামদুলিল্লাহ কোথাও কোনো চাঁদাবাজি এখন আর হয় না বিশেষ করে এই নারায়ণগঞ্জে হয় না নারায়ণগঞ্জেও হয় কোনো দখলদারি তাও হয় এখানার অফিস আদালতে ঘুষ চলে তাহলে কেন আমাদের এতগুলা জীবন ঝরল এতগুলা মানুষ কেন পঙ্গু হল এত রক্তের ফুটায় কেন বাংলাদেশ ভাসলো আমি বিনয়ের সাথে অনুরোধ করব আমি দল মত ধর্ম যার যার কিন্তু বাংলাদেশটা আমাদের সবার এই অপকর্মে যারাই জড়িত আছেন তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করতে চাই মেহরবানি করে এই অপকর্মগুলো ছেড়ে দেন আপনারা যদি এই অপকর্ম করেন তাহলে শহীদদের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে এই শহীদের ফ্যামিলির অভিশাপ দিবে আঠারো কোটি মানুষ অভিশাপ দিবে অপকর্মের জন্য আল্লাহর আরস থেকে আপনাদের জন্য অভিশাপ আরোপিত হবে আমরা চাই আপনারা ওই দেশের নাগরিক মেহেরবানি করে এগুলো ছেড়ে দেন মানুষকে স্বস্তিতে বাঁচতে দেন কিন্তু যদি না ছাড়েন এই ধান্দাবাজি থেকে যদি সরে না আসেন মনে রাখবেন ওই ওয়ান বলে আমাদের যে ইয়াং জেনারেশন রাস্তায় নেমে এসেছিল তারা কিন্তু বুক চিতিয়ে যুদ্ধ করেছে গুলিকে লুফে নিয়েছিল স্লোগান দিয়েছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলিকর আর এখন তারা স্লোগান দিচ্ছে সেই যারা গুলি বুকে নিয়ে দুনিয়া থেকে চলে গেছে শহীদ হয়ে গেছে আল্লাহ তাদেরকে সর্বোচ্চ মর্যাদা দান করুন এখন তাদের অনুসারীরা স্গান দিচ্ছে ও আবু ও মুগ্ধ তোমরা জেনে রাখো হে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি নিমদের যুদ্ধ সেই যুদ্ধটা কি সেই যুদ্ধ হচ্ছে এই যে আবর্জনাগুলার কথা বললাম এইগুলা তারা এই সমাজে দেখতে চায় না আমরা আমাদের সন্তানদেরকে যুব সমাজকে কথা দিচ্ছি তোমাদের স্বপ্ন বাস্তবায়নে বাংলাদেশ জামাতে ইসলামী তোমাদের কাছে ওয়াদাবদ্ধ এই স্বপ্ন যতদিন বাস্তবায়ন না হবে আমাদের লড়াই আমাদের সংগ্রাম দুর্বৃত্তদের বিরুদ্ধে অব্যাহত থাকবে ইনশাল্লাহ এই লড়াইয়ে তোমাদের পাশে আছি সাথে আছি লড়াই একসাথে আমরা করব ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ওই লড়াকুক আমাদের বীর সন্তানদের হাতে আমরা তুলে দেব ইনশাল্লাহ তোরা দেশ চালাবি পিছন থেকে আমরা তোমাদেরকে পরামর্শ দিব সহযোগিতা করব দোয়া করব। ভুল করলে শক্ত করে টান দিয়ে ধরবো যে ভুল করা যাবে না অনেক ভুল এই জাতি করে ফেলেছে আর তোমাদেরকে ভুল করতে দেওয়া হবে না সেই রকম একটা স্বপ্নের বাংলাদেশ আপনারা চান কি না ওই বাংলাদেশটা হবে ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ এখানে আমার প্রত্যেকটা মা আমার বোন আমার মেয়ে সে ঘরেও থাকবে নিরাপদ বাইরে যখন বের হবে তখন আরো একটা জিনিস তার সাথে সে পাবে নিরাপত্তার সাথে পাবে মর্যাদা যখন সে কর্মস্থলে পেশাগত দায়িত্ব পালন করবে এই দুইটি জিনিস নিয়েই সে নিরাপত্তা এবং মর্যাদা নিয়ে ইনশাল্লাহ দায়িত্ব পালন করবে সম্মানিত ভাইয়েরা যারা সংখ্যালঘু সংখ্যাগুরু বলেন আমরা এটাতে বিশ্বাস করি না কিন্তু আমরা এটাও চাই না দেশে কোনো পরিবর্তন আসলেই বিভিন্ন ধর্মের ভাইয়েরা একটা বনের একটা আতঙ্কে থাকবেন এটা আমরা চাই না যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে সেই সময় ভাইদের মন্দির পেগোডা চার্চ কেন পাহারা দেওয়ার প্রয়োজন হবে আমরা দেখতে চাই একটা অহিংসার বাংলাদেশ মিলেমিশে একটা সম্প্রীতির বাংলাদেশ আমরা মিলেমিশে এখানে সৎ প্রতিবেশী ভাই হিসাবে থাকবো ভাই বোন হিসাবে থাকবো এমন একটি বাংলাদেশ চাই আমি বিভিন্ন ধর্মের ভাইদেরকে বহু কুলে আহ্বান জানাবো মেহরবানি করে আপনাদের কুলা চোখ দিয়ে কুলা বিবেক দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা পর্যালোচনা করুন বিচার করুন আমি আপনাদেরকে অনুরোধ জানাব স্বাধীনতার পর চুয়ান্ন বছর বাংলাদেশের কোন নেতা কোন কর্মী অন্যায়ভাবে কোথায় আপনাদের কারো একটুখানি জমি দখল করেছে মেহরবানি করে আমাদেরকে জানিয়ে সাহায্য করুন কার ইজ্জতের উপরে হাত দিয়েছে মেহরবানি করে আমাদেরকে জানতে দিন কার জীবনের উপরে হাত দিয়েছে আমাদেরকে জানতে দিন আমরা কথা দিচ্ছি আমরা ইনশাল্লাহ তার সুষ্ঠু প্রতিকার করব ন্যায় বিচার আপনাদেরকে উপহার দেব আর যদি আপনাদের বিবেক বলে যে না এ দলের নেতাকর্মেরা এই সমস্ত অপকর্মে জড়িত নয় তাহলে আপনাদেরকে আমরা কথা দিচ্ছি যে আপনাদের এবং সমস্ত জনগণের নিরাপত্তার জন্যে আমরা অঙ্গীকারবদ্ধ আমরা ক্ষমতায় যাই অথবা না যাই ক্ষমতায় থাকি অথবা না থাকি এটি আমাদের মানবিক দায়িত্ব এটা আমরা পালন করবো ইনশাল যার প্রমাণ আমরা দেওয়ার চেষ্টা করছি যতক্ষণ পর্যন্ত দেশবাসী আপনারা বাংলাদেশ জামাত ইসলামীকে ন্যায় এবং কল্যাণের উপরে দেখবেন সত্যের উপরে দেখবেন ততদিন পর্যন্ত আমরা আপনাদের বুক বড়া ভালোবাসা চাই আমরা আপনাদের সৎ পরামর্শ চাই চলার পথে সহযোগিতা চাই দেশ গড়ার কাজে আপনাদেরকে সাথে চাই পাশে চাই আর আপনাদের বুকে আমাদের জন্য একটু জায়গা চাই কিন্তু আমরা যদি কোন অন্যায় করি অবশ্যই আপনারা আমাদের ন্যায়সঙ্গত সমালোচনা করবেন এবং আমাদের অন্যায় কাজের গতি বন্ধ করে দেব বলবেন যে আর যে যাই করুক আপনারা কোরআনের কথা বলেন আপনারা ইসলামের কথা বলেন আপনাদের জন্য এই কাজ শুভনীয় নয় এটা আমরা আপনাদেরকে করতে দেব না যদি আপনারা এইভাবে আমাদেরকে সহায়তা করুন ইনশাল্লাহ সাম্যের বাংলাদেশ ন্যায় নীতির বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ দুঃশাসন মুক্ত বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমরা আপনাদেরকে সাথে নিয়ে উপহার দিতে পারবো এই দেশবাসীকে ইনশাল্লাহ কঠিন রোদের মধ্যে আপনারা বসে আছেন আমরা সায়ার তোলে এটা একটা বৈষম্য হয়ে গেল অথচ এখন বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আপনাদের মাথার উপরে এরকম সায়ার ব্যবস্থা করা যেত উত্তম হতো এই মাঠ খুবই অপর্যাপ্ত আসার সময় দেখলাম এখানে এসে বুঝলাম মাঠে যে পরিমাণ মানুষ তার চাইতে তিনগুণ মানুষ বাইরে কারণ মাসে ঢুকার কোনো জায়গা নাই কেন নারায়ণগঞ্জ গর্বিত একটা জায়গা এখানে কেন একটা মাঠ থাকবে না যেখানে প্রশস্তভাবে সকল দলমতের মানুষ এসে কথা বলার সুযোগ পাবে অতীতে কেন হলো না আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আল্লাহ তালা যদি এই দেশবাসীর খ্যাদমত করার সুযোগ দেন যে দাবিগুলো এখানে আজকে উত্থাপন হয়েছে আমরা আপনাদের সঙ্গত সকল দাবির সাথে একমত আমি আরেকটা যুগ করে দিলাম যে এখানে একটা বিশাল মাঠেরও প্রয়োজন হবে আমরা দায়িত্বে গেলে এই দাবি আপনাদের আর এগুলা তুলতে হবে না এটা আমাদের পবিত্র কর্তব্য হবে এই দাবি বাস্তবায়ন আর যদি আল্লাহ তালা ওই পর্যায়ে সেবার জন্য আমাদেরকে মনোনীত না করেন দেশবাসীর ভোটে আমরা যদি নির্বাচিত হয়ে সরকার গঠন না করি তাহলে সেই দাবি আদায় আপনাদের হাত যখন উপরে উঠবে আমাদের হাতগুলো আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ